হায় হায়, টুনি এটা কি করলো? হায় হায়, পাজি টুনি, তাহলে এটাই ছিল তোর মনে? তুই আমার লেজ কেটে দিলি। লেজ ছাড়া আমাকে কেমন অদ্ভুত দেখাচ্ছে।
একটি গাছের ডালে বাসা বেঁধেছিল এক টুনি পাখি। কিছুদিনের মধ্যেই টুনি পাখি সুন্দর দুটো ডিম পারল, আর সেই ডিমগুলো থেকে টুনির দুটো বাচ্চা জন্ম নিল। টুনি তো বেশ খুশি। অন্যদিকে ওই বনে বাস করত একটি দুষ্ট শেয়াল। সে ক্ষুধার্ত অবস্থায় বনের মাঝে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ টুনির বাসা দেখে শেয়াল বলতে লাগল,
আরে বাহ, গাছের ডালে টুনির বাচ্চা, আর আমি কিনা খাবার খুঁজে পাচ্ছি না। না না, এটা হতে পারে না। যে করেই হোক টুনির বাচ্চাকে আমাকে খেতেই হবে। কিন্তু খাবো কি করে? আমি তো আর গাছে উঠতে পারি না।
এ কথা বলে শেয়াল বেশ চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগল কি করে টুনির বাচ্চা দুটো খাওয়া যায়।
আরে আমার সোনারা, তোরা বাসায় থাক, আমি তোদের জন্যে খাবার আনতে যাচ্ছি।
এই বলে টুনি উড়ে গেল। অপরদিকে শেয়াল বুদ্ধি এঁটে গাছের নিচে এলো, আর সে টুনির বাচ্চাদের বলল,
এই যে শুনছো টুনির বাচ্চারা, তোমার মা কোথায় গিয়েছে? আমি তোমাদের জন্যে খাবার এনেছি, এই দেখো।
ওমা, তাই তো, তুমি আমাদের জন্য খাবার এনেছো, কিন্তু আমরা তো অনেক উপরে আছি, খাবার খাবো কেমন করে?
শেয়াল টুনির বাচ্চাদের এমন কথা শুনে বসে আবার বুদ্ধি কষতে লাগল আর বলল,
ভয় পেও না, আমি তো নিচে আছি। তোমরা বাসা থেকে লাফ দাও, আমি তোমাদের ধরে নিচে নামিয়ে দেব।
টুনির বাচ্চারা এই কথা শুনে সত্যি সত্যি গাছ থেকে লাফ দিল। অমনি দুষ্ট শেয়াল বাচ্চা দুটিকে খেয়ে ফেলল। টুনি উড়ে এসে দেখল তার বাসায় তার ছানা দুটো নেই। টুনি বেশ কান্না করতে লাগল আর বলল, হায় হায়, আমার বাচ্চা দুটো গেল কোথায়? কে আমার বাচ্চা দুটোকে নিয়ে গেল? আমি তো এই মাত্র ওদের রেখে গেছি, কে আমার এত বড় ক্ষতি করলো? টুনি এই কথা বলে আবার কান্না করতে শুরু করল। অন্যদিকে শেয়াল টুনির বাচ্চা খেয়ে আরামে ঘুমিয়ে পড়েছে।
বেশ কিছুদিন পরে টুনি আবার দুটো বাচ্চার মা হলো, কিন্তু এবার আর টুনি বাচ্চাদের রেখে কোথাও যায় না। অন্যদিকে সেই দুষ্ট শিয়াল আবার এলো সেই গাছের নিচে আর টুনিকে বলল,
আবার বাচ্চা তুলেছিস বুঝি? গতবার তোর বাচ্চা দুটো খেয়ে আমার দারুণ লেগেছে। নে, আর দেরি করিস না, তোর বাচ্চা দুটো আমাকে দিয়ে দে, নইলে কিন্তু খুব খারাপ হবে।
কি, তাহলে তুমি আমার ছানা দুটোকে খেয়েছো? আমি কত আদর করতাম আমার ছানা দুটোকে, আর তুমি এখন এসেছো আমার এই ছানা দুটোকেও খেতে। কখনো পাবে না,
দেখ টুনি, তুই যদি তোর বাচ্চা দুটোকে আমাকে না দিস তাহলে আমি কিন্তু তোকে সহ খেয়ে ফেলবো। এবার বল, ভালোই ভালোই দিবি নাকি আমার কেলমা দেখবি?
কখনো না। আমার জান থাকতে আমি তোমাকে আমার ছানা খেতে দেব না।
ঠিক আছে, তাহলে জোর করেই নিতে হবে।
এই বলে শিয়াল গাছটাকে ঝাঁকি দিতে লাগলো। অমনি বাচ্চা দুটো নিচে পড়ে গেল আর শিয়াল সাথে সাথে বাচ্চা দুটোকে খেয়ে ফেলল। তুমি খুব খারাপ একটা শিয়াল, তুমি কিভাবে পারলে আমার বাচ্চা দুটোকে হত্যা করে খেয়ে ফেলতে?
সবে তো তোর বাচ্চা দুটো খেয়েছি, তোকে তো আর খাইনি। শোন টুনি, তুই আবার তাড়াতাড়ি ডিম পেড়ে বাচ্চা তোল, আমি আবার এসে তোর বাচ্চা দুটোকে খেয়েই যাব, বুঝলি?
এই বলে শিয়াল চলে গেল আর টুনি বাসায় বসে কাঁদতে লাগলো। এমন সময় কাক এসে ডালে বসল আর বলল,
কি হয়েছে টুনি বোন, তুমি কাঁদছো কেন?
আমার সব শেষ হয়ে গেছে কাকবোন। পাজি শিয়ালটা আমার বাচ্চা দুটোকে আজ খেয়ে ফেলেছে, কিন্তু আমি মা হয়ে আমার ছানা দুটোকে পাজি শিয়ালের হাত থেকে রক্ষা করতে পারিনি। ওই দুষ্ট শিয়ালটা খুব খারাপ, সে অনেকের বাচ্চা এমন করে খেয়ে ফেলে।
কি বলছো টুনি বোন, তোমার বাচ্চা ওই শিয়াল দু দুবার খেয়ে ফেলেছে?
শুধু দু দুবারই নয়, পাজি শিয়াল বলে গেছে আমি যতবার বাচ্চা ফুটাবো ততবার সে এসে খেয়ে যাবে, নইলে সে নাকি আমাকেই খেয়ে ফেলবে।
কে? শিয়াল পণ্ডিতের এত বড় সাহস! ঠিক আছে শোনো টুনি বোন, আমি যা করতে বলি তুমি শুধু তাই করবে, দেখবে শিয়াল কেমন শাস্তি পায়।
এই বলে কাক টুনিকে অনেক বুদ্ধি দিতে লাগলো।
আর কিছুদিন পরে শিয়াল আবার এলো টুনির বাসার কাছে।
আরে বাহ, টুনি তো দেখছি বেশ ভালো, খুব তাড়াতাড়ি ডিম ফুটিয়ে বাচ্চা তুলেছে। উফ, জিভে যে আমার জল চলে এলো। এই যে টুনি, আমি কিন্তু এসে গেছি। তা বাচ্চা দুটো কি দেবে নাকি আবার খেলমা দেখাতে হবে?
না না শিয়াল মশাই, আপনাকে আর কোনো ক্যালমা দেখাতে হবে না। আমি তোমার সাথে একটা চুক্তিতে আসতে চাই।
দারুণ তো, শিয়ালের সাথে টুনির চুক্তি। ঠিক আছে, বলো শুনি, কি তোমার চুক্তি?
দেখো শিয়াল ভাইয়া, প্রত্যেকবার আমার দুটো ছানা হয়, তুমি একটা খাবে আর একটা আমি বড় করব। বলো তুমি রাজি?
বাহ, দারুণ চুক্তি তো, আমার কোনো সমস্যা নেই, আমি রাজি।
ঠিক আছে, তাহলে তুমি ওই চেয়ারটাতে বসো, আমি আমার একটা ছানা তোমার জন্যে নিয়ে আসছি।
টুনি আগে থেকে চেয়ারটাতে আঠা লাগিয়ে রেখেছিল, যার কারণে যেই না শেয়াল চেয়ারে বসল অমনি সে আঠার সাথে লেগে গেল। আর তখন টুনি একটা ছুরি দিয়ে শেয়ালের লেজ কেটে দিল।
হায় হায়, টুনি এটা কি করলো? হায় হায় পাজি টুনি, তাহলে এটাই ছিল তোর মনে? তুই আমার লেজ কেটে দিলি? লেজ ছাড়া আমাকে কেমন অদ্ভুত দেখাচ্ছে।
পাপ করলে আল্লাহ তাকে শাস্তি দেবেই, বুঝলে পাজি শিয়াল? তুমি আমার ছানা দুটোকে খেয়েছো, আমি তোমাকে ছাড়ি কি করে? এখন আমি তোমার কান কেটে নেব।
ওরে বাবারে, আমার কান কেটে নেবে।
এই বলে পাজি শেয়াল দৌড়ে পালিয়ে গেল।